পৃথিবীতে রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু অনেক সম্পর্ক আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার একটা আত্মীয়র বাড়িতে বেড়াতে যাচ্ছি। এই অনলাইন জগতে না আসলে বুঝতেই পারতাম না যে রক্ত সম্পর্ক ছাড়াও যে এত সুন্দর সম্পর্ক তৈরি হয় তা কখনো বলার মতো না। আমি এই অনলাইন জগতে এসে বুঝতে পেরেছি যে আমাকে যে এত পরিমাণে সবাই ভালোবাসে, সামান্য একটু ভিডিও দেখে যে সবাই এত ভালোবাসতে পারে এটা কিন্তু কল্পনার বাইরে। আর আজকে সেই আপনজনের বাড়িতে বেড়াতে যাচ্ছি। যখন আমি মেডিকেলে আমার মেয়ে হতে ভর্তি হয়েছিলাম তখন কিন্তু সেই দুইটা মানুষ আমাকে দেখতে গেছিল। এমন এমন সময় আছে যে অসুস্থ হলে আপন মানুষ চেনা যায়, বেডে মানে মেডিকেলে যদি ভর্তিও থাকা যায় তাও আপন মানুষগুলো দেখতে পর্যন্ত যায় না। আর এই অচেনা অজানা দুইটা মানুষ আমাকে দেখতে চলে আসছে। অনেক খোঁজাখুঁজি করে নাম্বার জোগাড় করে আমাকে দেখতে গিয়েছে। সে মানুষ দুইটাকে তো আর ভোলা যায় না। আজ আমার মেয়ের বয়স প্রায় চার চার মাস হতে গেল। তাই আমি হঠাৎ করে আমি তাদের বাসায় চলে গেছি। আর সেই আঙ্কেল আর আন্টি যেন ভালো থাকে, সুস্থ থাকে, আপনারা সবাই দোয়া করবেন। কারণ তাদের ছেলে মেয়ে তাদের কাছে থাকে না, তারা সবাই চাকরিজীবী, সবাই বাইরে থাকে তার জন্য। আর আমরা গিয়ে যে তারা এত পরিমাণে খুশি হবে তা কিন্তু কল্পনার বাইরে। মানে এক কথা, আমি আমার বাবা মার বাড়িতে গিয়ে যে সুখটা পাই, আমি এই আঙ্কেল আর আন্টির বাড়িতে গিয়ে কিন্তু ঠিক সেই সেম সুখটাই পেয়েছি। নিজের বাড়ির মতো আমি সব কিছু করেছি, নিজে তুলে হাতে খেয়েছি, সবাইকে খাওয়াইছি। মানে আপনজনের বাড়িতে গেলে যেরকম একটা আনন্দ লাগে ঠিক আমি সেই আনন্দটাই পেয়েছি। আমি মন থেকে দোয়া করি আপনারা দুইটা মানুষ খুব খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আর এইদিকে আমরা চলে আসার পরে আন্টি আর আঙ্কেল আমাদের এই নাস্তাগুলো দিয়েছে। আর এই নাস্তাগুলো আমরা সবাই খাওয়া দাওয়া করে এবার আমরা একটু ঘরের মধ্যে একটু ঢং করছিলাম। আর বুঝতেই তো পারছেন মিরর দেখলে যা হয়। আর এখানে দুপুরের খাবারের সব ব্যবস্থা করেছিল। আমরা ছোট ছোট দুইটা মানুষকে যে এত পরিমাণে ভালোবাসে আমি কল্পনাই করতে পারছি না। আমার অনেক আনন্দ পেয়েছি, কারণ আমি বলে বোঝাতে পারবো না যে এই দুইটা মানুষ আমার কতটা আপন হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এর পরবর্তী ভিডিওতে কিন্তু অবশ্যই আমি দেখাবো যে আমি তাদের বাড়িতে গিয়ে কি কি করলাম। আর পরবর্তী ভিডিও কিন্তু আরও অসাধারণ, আরও অনেক সুন্দর। আর এখানে আমি নিজে হাতে সবাইকে তুলে খাওয়াচ্ছিলাম। আসলে আন্টি আমার মেয়েকে নিয়েছিল, সবাইকে খেতে দিচ্ছিলাম, আমিও খাবো তার জন্য। আর এখানে কিন্তু আন্টি অনেকগুলো রান্না করেছে, বেগুন ভাজা করেছে, ইলিশ মাছ রান্না করেছে। এর আগে কখনো আমি ইলিশ মাছ খাইনি, আজকে প্রথম খেলাম। তারপর মুরগির মাংস, গরুর মাংস, অনেক কিছু আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ আমি এই অনলাইন জগতে এসে অনেক ভালোবাসা বাসার মানুষ পেয়েছি, কিন্তু এরকম ভালোবাসার মানুষ কখনোই পাইনি। তো এই ভালোবাসার মানুষ দুটো বাড়ি হলো শহরে, তাই আমরা আজকে শহরে চলে গেছিলাম। এইদিকে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করছিল আর আমি এদিকে খাওয়া দাওয়া করছিলাম।
আর এই তো দেখতেই পাচ্ছেন, এটা হলো আমাদের সেই আঙ্কেল, অনেক বয়স হয়ে গেছে। সবাই কিন্তু এই আঙ্কেলটার জন্য দোয়া করবেন। আর আমি কিন্তু অনেক আনন্দের সহিতে তাদের সাথে বসে থেকে খাচ্ছিলাম। আর এখানে আন্টি কিন্তু আচার করেছিল, আর সেই আচারগুলো আমাকে খেতে দিচ্ছিল। আসলে মেয়ের মতো ভালোবাসছে তো।